Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে ট্রেজার ফান্ড বর্তমানে যে উইথড্র সিস্টেম চালু হয়ে গেছে বা উইথড্র দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা অনেকে বিশ্বাস করছিলেন না, ভাবছিলেন যে উইথড্র দেখবো যে কাউকে দিচ্ছে কিনা। তারপর অনেকে ভাবছিলেন যে এলাকার কাউকে দেখ বা পরিচিত কাউকে দেখ। তো আপনারা সকলেই জানেন যে আমি কিন্তু অনেক ইনফরমেশন দিয়ে থাকি Hoque Education ইউটিউব চ্যানেলে। তো প্রথম থেকেই কিন্তু আমি ইনফরমেশন দিয়ে আসছি এবং আপনাদেরকে এটা ইনফরমেশন দেওয়ার জন্য আমি সবার প্রথম রিচার্জ করেছিলাম, কিন্তু বিশেষ কারণে একটু লেট হয়ে গেল আমার। তো আজকে আমি কিন্তু গতকাল আমি উইথড্র দিয়েছিলাম এবং আজকে 24 ঘন্টা, আমার প্রায় 27 ঘন্টার মধ্যে কিন্তু উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। 27 ঘন্টা না, প্রায় 24 ঘন্টা, ঠিক আছে, 24 থেকে 25 ঘন্টার মধ্যে সাকসেসফুল হয়েছে। তো আপনাদেরকে কিন্তু আমি লাইভে দেখাবো যে উইথড্র দিয়েছে, উইথড্র দিচ্ছে এবং সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। তো আপনাদেরকে যে উইথড্র দিচ্ছে সেটাই আমি দেখাবো, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনটা শেষ পর্যন্ত দেখবেন, আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো দর্শক, আপনাদেরকে আমি যেটা বলছিলাম যে লাইভে স্ক্রিনে দেখাবো, তো এখানে দেখতে পাচ্ছেন Hoque Education, হক এডুকেশনের এখানে আমি স্ক্রিনে দেখাচ্ছি, সাথে আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি এখানে। হ্যাঁ, তো মোবাইলে যেটা দেখাচ্ছিলাম যেখানে উইথড্র 78.65 65, তারপর এখানে যেহেতু অ্যাসেস্টে আসার পর এখানে নিচের দিকে আপনাদেরকে দেখুন আসছি, নিচের দিকে এসে এখানে হিস্টোরিতে উইথড্রতে এখানে যে কয়েনগুলো পেয়েছিলাম এবং উইথড্র দিয়েছিলাম কত কবে 2 তারিখ এই মাসের, মানে কালকে, গতকালকে 1টা 38-এ উইথড্র দিয়েছিলাম, ঠিক আছে, 1টা 38 মিনিট 20 সেকেন্ডে, যে ঠিক একদম সেম টাইমে, ঠিক আছে, সেই সেম টাইমে উইথড্রটা হয়ে গেছে। তো আপনাদেরকে উইথড্রটা এখান থেকে যেটা আমি এনএফটি ট্রেজার ফান্ডে আপনাদেরকে লাইভ দেখালাম, এটা হ্যাঁ লাইভটা দেখাচ্ছি ট্রেজার ফান্ডে। ঠিক তারপরে পরে কিন্তু আপনাদেরকে আমি এখানে ইমেলে যাব, ঠিক আছে, ইমেলে যাব এখানে। তো এখানে ইমেল দেখতে পাচ্ছি আমরা 1টা 39, ঠিক আছে, 1টা 39 ইমেল, এখানে ক্লিক করব এবং এখানে কিন্তু সাকসেসফুল 78.65 লাইভ এখানে ইমেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ইমেল। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে বাইন্যান্সে এখানে দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু লাইভ প্রুফ আমি দেখাচ্ছি, ঠিক আছে, লাইভ প্রুফ বাইন্যান্স। এখানে বাইন্যান্সে দেখতে পাচ্ছি যে আমার $210 আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাসেস্টে আসতে হবে, অ্যাসেস্টে গেলেই তো আপনারা হিস্ট্রি দেখতে পাওয়া যায়। অ্যাসেস্টে এসে আমার কিন্তু এটা এসছে 77.15, ডিপোজিট 77.15 কিন্তু আমার ওয়ালেটে এসছে, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।